ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের দু হাজার আঠারো সালে বৃত্তি পরীক্ষার সমাজ বিজ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষার আর খুব বেশি দিন সময় নেই, তাড়াতাড়ি ভালোভাবে প্রিপারেশন করে নিও। দেখো, প্রথমেই রয়েছে শূন্যস্থান পূরণ করো। মানুষের প্রথম কাজের ধাতু হলো ড্যাশ, উত্তর হবে তামা। তারপর দেখো খ নাম্বার, ড্যাশ ছাড়া তো গাড়ি চলবেই না, উত্তর হবে চাকা। ঘ নাম্বার, মানুষ যখন জঙ্গলে বাস করত তখন ড্যাশ হিসেবে গাছের ডাল, লাঠি ব্যবহার করত, উত্তর হাতিয়ার। ঘ নম্বর, পশ্চিমবঙ্গে টয় ট্রেন আছে ড্যাশ, উত্তর হয়ে যাচ্ছে দার্জিলিংয়ে। উম নাম্বার, ছৌ নাচে ড্যাশ পড়তেই হয়, মুখোশ। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চ নাম্বার দেখো, ড্যাশকে মানুষ প্রথম পোষ মানিয়েছিল, কুকুরকে। ছ নাম্বার, মাংসশাসী প্রাণীদের খাদ্য ড্যাশ প্রাণীরা, তৃণভোজী প্রাণীরা। তারপর দেখো বরিগাজ্য, ড্যাশ ঋতুতে দিন ছোট রাত বড়, শীত ঋতুতে। ঝ নাম্বার, ড্যাশ সমাজে আজও মা পরিবারের প্রধান, এটির উত্তর হবে খাসিয়াদের সমাজে। ইয় নাম্বার, একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে ড্যাশ বলে, এটির উত্তর আত্মীয় বলে। ট নাম্বার দেখো, ড্যাশ মরচে পড়ে নষ্ট হয়ে যায়, উত্তর হবে লোহা। তারপর দেখো, দুপুর বারোটায় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ড্যাশ হয়, ছোট হয়। দেখবে দুপুর বারোটার সময় ছায়ার দৈর্ঘ্য একদম পায়ের নিচে থাকে, আর সকালবেলা এবং বিকেলবেলা ছায়ার দৈর্ঘ্য সব থেকে বড় হয়। নেক্সট দুইয়ের কোশ্চেনগুলি দেখো, এক কথায় উত্তর দাও। শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায় কেন? উত্তর, শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, তাই ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়। নেক্সট দেখো, ঋতু কাকে বলে? কিছু সময়ের জন্য আবহাওয়ার যে পরিবর্তন হয় তাকে ঋতু বলে। তারপর গ নাম্বার, ব্রোঞ্জ কি? ব্রোঞ্জ হলো তামা ও টিন মিশ্রিত একটি মিশ্র ধাতু। নেক্সট কোশ্চেন দেখো, ইস্পাত কি কি কাজে লাগে? দেখো উত্তর, বাড়ি, ব্রিজ, যানবাহন তৈরিতে, কৃষিকাজে, নানান যন্ত্রপাতি তৈরিতে ইস্পাত কাজে লাগে। পরের কোশ্চেন উম নাম্বার, চাকায় লোহার বেড় দেওয়া হয় কেন? উত্তর, চাকায় লোহার বেড় পরানো হয় কারণ চাকায় লোহার বেড় পরিয়ে দিলে চাকা আরো মজবুত হয়।
এবং রাস্তায় চলার সময় ঘর্ষণজনিত বাধা কম হয়। তারপর দেখো, কুম্ভকারেরা তৈরি করেন এমন দুটি জিনিসের নাম লেখো। উত্তর, কুম্ভকারেরা মনসার ঘট, লক্ষ্মীর পট, রঙিন ছবি আঁকা হাঁড়ি, কলসি এইসব তৈরি করেন। নেক্সট দেখো, দেখো নকশি কাঁথা কি দিয়ে বানানো হতো? উত্তর, বাংলার বাংলার মেয়েরা শাড়ি, সামান্য ছেঁড়া কাপড় দিয়ে নকশি কাঁথা বানাতেন। সূচ সুতো দিয়ে নকশা, গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া এইসব ফুটিয়ে তোলা হয় নকশি কাঁথার গায়ে। তারপর কর্মকার কাদের বলা হয়? উত্তর, যারা লোহার জিনিস তৈরি করেন তাদের কর্মকার বলে। ঝ নাম্বার, মানুষ বাঘকে পোষ মানাতে পারেনি, কিন্তু গরুকে পোষ মানাতে পারলো কেন? উত্তর, মানুষ বাঘকে পোষ মানাতে পারেনি কারণ বাঘ হিংস্র মাংসশাসী প্রাণী। গরুকে পোষ মানাতে পেরেছে কারণ গরু তৃণভোজী প্রাণী এবং গরু খুব শান্ত স্বভাবের এবং সহজেই পোষ মানে। ইয় নাম্বার, যাযাবর কাদের বলে? উত্তর, খাদ্যের সন্ধানে যারা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায় তাদের যাযাবর বলে। তারপর ট নাম্বার দেখো, ট্রাক্টর দিয়ে চাষ করার সুবিধা কি? ট্রাক্টর দিয়ে চাষ করলে অল্প সময়ে অনেক বেশি জমি চাষ করা যায়। নেক্সট, চাষের জমিতে সার দেওয়া প্রয়োজন কেন? উত্তর, মানুষ দেখেছিল পালিত পশুর মল জমিতে পড়ে থাকলে চাষ ভালো হয়। এছাড়া একই জমিতে বারবার চাষ করলে মাটির উর্বরতা শক্তি কমে যায়, তাই ভালো ফসল পাওয়ার জন্য মানুষ জমিতে সার ব্যবহার করেছিল। এরপর তিনের প্রশ্নগুলি দেখো। ক নম্বর, জঙ্গলে যারা থাকেন তাদের জীবিকা কি কি? উত্তর, জঙ্গলের আশেপাশের মানুষেরা জঙ্গল থেকে কাঠ, মধু, পাতা ও ওষুধি সংগ্রহ করেন। কেউ কেউ কাঠ চেরাইয়ের কলে কাজ করেন। এছাড়াও অনেকে মাছ ধরা, চিংড়ি, মিন সংগ্রহ বা নৌকা তৈরির জীবিকা হিসাবে বেছে নিয়েছেন। এরপর দেখো, দার্জিলিংয়ের পাহাড়ে কি কি জিনিসের চাষ হয়? উত্তর, দার্জিলিংয়ের পাহাড়ে চা, ধান, স্কোয়াশ, ফুল চাষ হয়, আর হয় কমলা লেবু এবং নাশপাতির মতন ফল। তারপরে কোশ্চেন দেখো, ছৌ নাচের মুখোশ তৈরিতে কি কি ব্যবহার করা হয়? এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। উত্তর দেখো, এটা কিন্তু খুব ভালো করে পড়বে। আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড় চকচকে করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রায়তা, পুঁতি, সলমা, চুমকি ও রং প্রভৃতি জিনিস ছৌ নাচের মুখোশ তৈরি করতে লাগে। নেক্সট দেখো, ঘ নাম্বার প্রশ্ন, মানুষ পশুপালন করে কেন? উত্তর, মানুষ দেখল কোনো কোনো পশুকে নিজেদের সঙ্গে রাখলে চাষের সুবিধে হয়, নানান পুষ্টিকর খাবার পাওয়া যায়, পশুপালন করলে জীবনযাত্রা অনেক সহজ হয়, তাই মানুষ পশুপালন শুরু করেছিল।
দেখো উম নাম্বার প্রশ্ন, মাটি নষ্ট হয় কিভাবে? উত্তর, গাছের পোকা মারার জন্য মানুষ নানা বিষ ব্যবহার করতে শুরু করলো। তারপর পোকা মারার রাসায়নিক বিষ ব্যবহার শুরু হয়। এভাবেই মাটি নষ্ট হয়। ছ নাম্বার, সূর্য স্থির, তাহলে দিনে সূর্য দেখা যায় কিন্তু রাতে সূর্য দেখা যায় না কেন? উত্তর, পৃথিবী নিজের চারিদিকে পাক খায় বলে যখন যে জায়গাটা সূর্যের সামনে এসে পড়ে তখন সেই জায়গা থেকে আমরা সূর্যকে দেখতে পাই। আবার কখনো সূর্য আমাদের পেছনে চলে যায়, তখন তা আমরা দেখতে পাই না। দিনের বেলা সূর্য আমাদের সামনে এসে পড়ে, তাই তাকে দেখতে পাই, আর রাত্রিতে সূর্য আমাদের পেছনে চলে যায় বলে তাকে দেখা যায় না। তারপর দেখো ছ নম্বর প্রশ্ন, মানুষ চাষের কাজ কিভাবে শিখেছিল? উত্তর, মানুষ লক্ষ্য করেছিল পশু পাখি ফল খাওয়ার সময় বা তাদের মলত্যাগের সময় বীজ মাটিতে পড়েছে। কয়েকদিন পর দেখা গেল ওই বীজ থেকে গাছের চারা বেরোচ্ছে। এছাড়াও মানুষ লক্ষ্য করেছিল গাছ থেকে ফল মাটিতে পড়লে তার বীজ থেকে নতুন চারা গাছে জন্ম হয়। এভাবেই সেই সময়ের মানুষ বীজ মাটিতে ফেলে চাষ করতে শিখেছিল। পরের কোশ্চেন দেখো বরিগজ্জ নাম্বার, তৃণভোজী ও মাংসশাসী প্রাণী কাকে বলে? প্রতিটির দুটি করে উদাহরণ দাও। উত্তর, যেসব প্রাণীরা ঘাস, লতাপাতা ইত্যাদি খেয়ে বেঁচে থাকে তাদের তৃণভোজী প্রাণী বলে, যেমন ছাগল, গরু, ভেড়া ইত্যাদি। এরপর দেখো মাংসশাসী প্রাণী কাকে বলে? এটির উত্তর, যেসব প্রাণীরা অন্য প্রাণীর মাংস খেয়ে বেঁচে থাকে তাদের মাংসশাসী প্রাণী বলে, যেমন বাঘ, সিংহ ইত্যাদি। পরের কোশ্চেন ছ নাম্বার দেখো, লোককথা কাকে বলে? এটির উত্তর, লোকমুখে অথবা দাদু ঠাকুমাদের কাছে আমরা নানা রকম গল্প শুনি। এর মাধ্যমে আমরা নানান উপদেশ পাই যা আমাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগে। এইরকম গল্পগুলিকেই বলে লোককথা বা লোক। নেক্সট কোশ্চেন দেখো, থাকার জায়গা হারিয়ে যাচ্ছে কেন? উত্তর, চারিদিকে শহর বাড়ছে এবং জলাভূমিও বুজে যাচ্ছে। জঙ্গলের অনেক গাছ রোজ রোজ কেটে ফেলা হচ্ছে। উঁচু ঘাস জমি ও জলার খাস জমি ক্রমশ কমে যাচ্ছে, তাই আমাদের থাকার জায়গা হারিয়ে যাচ্ছে। এরপর দেখো, কৃত্রিম উপগ্রহ কাকে বলে? কৃত্রিম উপগ্রহ কিভাবে মহাকাশে পাঠানো হয়? মোবাইলে কথা বলতে সাহায্য করে এইরূপ একটি কৃত্রিম উপগ্রহের নাম লেখো। প্রথমে দেখো কৃত্রিম উপগ্রহ কাকে বলে, এটির উত্তর। প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্যারা করে লিখো পারলে।
উত্তর, কৃত্রিম উপগ্রহ বিজ্ঞানীরা ক্যামেরা বসানো একটি যন্ত্র মহাকাশে পাঠিয়েছেন, এরপর ঘুরিয়ে দিয়েছেন পৃথিবীর চারিদিকে চাঁদের মতো করে। একেই কৃত্রিম উপগ্রহ বলে। কৃত্রিম উপগ্রহকে কিভাবে মহাকাশে পাঠানো হয়েছিল? এটির উত্তর, কৃত্রিম উপগ্রহ রকেটের সাহায্যে মহাকাশে পাঠানো হয়েছিল। আর ইনস্যাট নামে কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা মোবাইলে কথা বলতে পারি। এরপর দেখো চারের প্রশ্নের উত্তরগুলি। মানুষ কিভাবে আগুন জ্বালাতে শিখেছিল? আগুন আবিষ্কারের ফলে মানুষের কি কি সুবিধা হয়েছিল? উত্তর দেখো, চকমকে পাথরে ঠোকাঠুকি লেগে হঠাৎ আগুন জ্বলে উঠেছিল। এভাবেই মানুষ একসময় আগুন জ্বালাতে শিখেছিল। তারপর দেখো, তারা আগুন জ্বেলে ঠান্ডার হাত থেকে বাঁচলো, আগুনে খাবার ঝলসে খেতে শুরু করলো এবং আগুন জ্বেলে বন্য পশুদের ভয় দেখিয়ে তাদের হাত থেকে বাঁচত, গুহার অন্ধকার দূর করেছিল। তারপর দেখো খ নাম্বার, আদিম মানুষেরা কোথায় ছবি আঁকতো, কি দিয়ে ছবি আঁকতো এবং কিসের ছবি আঁকতো? উত্তর, পাহাড়ের গুহার দেয়ালে, ছাদে আদিম মানুষেরা ছবি আঁকতো। মানে পাহাড়ের গুহার দেয়ালে এবং পাহাড়েরই ছাদে আদিম মানুষেরা ছবি আঁকতো। তারা কি দিয়ে ছবি আঁকতো? তারা কাঠ কয়লার কালি, জন্তু জানোয়ারের চর্বি মেশানো মাটি দিয়ে ছবি আঁকতো। তারপর দেখো তারা কিসের ছবি আঁকতো? তারা গাছপালা, প্রকৃতি বা মানুষের ছবি আঁকতো। সেই সঙ্গে জন্তু জানোয়ারের ছবি, মানুষের শিকার করার ছবি আঁকতো। এরপর দেখো রয়েছে টিকা লেখো। প্রথমে রয়েছে লালন ফকির, এটিও খুব ইম্পর্টেন্ট। লালন ফকির ছিলেন বাংলার এক মহান সাধক বাউল, যার কাছে আল্লাহ, হরি, রাম, রহিমের আসন ছিল সমান, যিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার কথা বলেছিলেন এবং লিখেও ছিলেন। লালন ফকিরের একটি বিখ্যাত গান হলো খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায়ে। এরপর দেখো রয়েছে ঝুমুর গান। আদিবাসী মেয়েরা ও সাঁওতাল মেয়েরা হাতে হাত ধরে ঝুমুর গান গাইতে গাইতে নাচ করে। পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর এবং পুরো রাঢ়বঙ্গ জুড়েই এই নাচের প্রচলন রয়েছে। এরপর দেখো লাস্ট প্রশ্ন রয়েছে, চাঁদকে আমরা নানা রকম আকারে দেখি কেন? উত্তর, চাঁদকে আমরা নানা রকম আকারে দেখি কারণ চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে, কিন্তু সূর্যের আলোয় চাঁদের একটা পিঠ সবসময় আলোকিত হয়। তাই পৃথিবী থেকে চাঁদের আলোকিত যে অংশটুকু আমরা দেখি তা কখনো গোল, কখনো কাস্তের মতো, আবার কখনো বা কমলা লেবুর কোয়ার মতো। আবার চাঁদের যে দিকটা সূর্যের পুরো আলো পায় তার পুরোটাই আমরা দেখতে পাই, তখন চাঁদকে ওরকম গোল দেখায়। ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একটি কমেন্ট করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে ভিডিওগুলি সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও, সামনেই পরীক্ষা, যাতে প্রত্যেকেই একটা ভালো স্কোর করতে পারো। Thanks for watching.